আপনাদের জন্য নিয়ে আসছি খুব সুন্দর সুন্দর ডিজাইনের কিছু অরিজিনাল গোল্ড এবং জারকান স্টোন দ্বারা তৈরি করা কিছু নোজপিনের কালেকশন। আমি এক এক করে আপনাদেরকে এই ডিজাইনগুলো দেখিয়ে দেবো এবং সাথে প্রাইসটা বলে দেবো। ভিউয়ার্স দেখুন কত সুন্দর ডিজাইন করে তৈরি করা আছে এই নোজপিনটা। এই নোজপিনটা একটু বড় সাইজের তৈরি করা। দেখুন খুব সুন্দর করে জারকান স্টোনগুলো লক করা থাকবে, তাই এই স্টোনগুলো পড়বে না এবং কালো হবে না। খুব সুন্দর ফিনিশিং করা থাকবে এই নোজপিনের পেছনের অংশটাতে। এই নোজপিনটা আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। দুই হাজার পাঁচশো টাকায় আপনারা এই সুন্দর কিউট নোজপিনটা পেয়ে যাবেন। এই নোজপিনটা একটু বড় সাইজের তৈরি করা, সারা বাংলাদেশ থেকে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, একদম ছোট সাইজের তৈরি করা এই নোজপিনটাও আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। আর দেখুন খুব সুন্দর করে স্টোনগুলো কিন্তু লক করা থাকবে। নিচে খুব সুন্দর করে পাঁচটা স্টিকের ডিজাইন করে তৈরি করা স্টোনগুলো কিন্তু খুব সুন্দর করে লক করা থাকবে, যার কারণে স্টোনগুলো পড়বে না এবং কালো হবে না। এই নোজপিনের পেছনের অংশটাতে খুব সুন্দর একটা ফিনিশিং করে আপনারা পাবেন। অরিজিনাল গোল্ডের তৈরি করা এই নোজপিনগুলো আপনারা রেগুলার ব্যবহার করতে পারবেন এবং স্টোনগুলো খুব সুন্দর করে লক করা থাকবে, স্টোনগুলো পড়বে না। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এই নোজপিনটা পাবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর কিউট নোজপিনটা পেয়ে যাবেন। সম্পূর্ণ সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। একটা ডিজাইন দেখাচ্ছি, অনেক আপুরা মাল্টি কালারের নোসপিন পছন্দ করে, সে সকল আপুদের জন্য এই নোজপিনটা দেখুন কত সুন্দর। কিন্তু এখানে পান্না, রুবি, মেরুন এবং ব্ল্যাক স্টোন দ্বারা তৈরি করা আছে এই নোজপিনটা। খুবই রিজনেবল প্রাইসে পাবেন। এই নোজপিনটা খুব সুন্দর করে লক করা থাকবে পাথরগুলো, তাই পড়বে না এবং কালো হবে না। খুবই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর কিউট নোজপিনটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনি হোম ডেলিভারি পাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, এই নোজপিনটা একটু বড় সাইজের, দেখুন সম্পূর্ণ হোয়াইট স্টোন দ্বারা তৈরি করা এই নোজপিনটা। নোজপিনটা আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। খুব সুন্দর ফিনিশিং করা থাকবে নোজপিনের পেছনের অংশটাতে। এই নোজপিনটা একটু বড় সাইজের, তাই যে সকল আপুরা বড় সাইজের নোসপিন পছন্দ করেন সে সকল আপুদের জন্য এই কালেকশনটা দেখুন খুব সুন্দর কিন্তু। আর স্টোনগুলো লক করা থাকবে ভালো করে, তাই স্টোনগুলো পড়বে না। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পাবেন, খুবই রিজনেবল প্রাইস, মাত্র দুই হাজার পাঁচশো টাকায় আপনারা এই নোজপিনটা পেয়ে যাবেন। তো দেরি না করে আজই ওটা কনফার্ম করে ফেলতে পারেন স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করে। একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, খুব ইউনিক একটা কালেকশন দেখুন খুব সুন্দর করে হোয়াইট কালার স্টোনের কাজ করা আছে এই নোজপিনটাতে। খুব সুন্দর করে স্টোনগুলো লক করা থাকবে এবং খুব সুন্দর একটা কারুকাজ করা তো আপনারা পাচ্ছেন। ইউনিক এই নোজপিনটা আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের নোজপিনটা পেয়ে যাবেন। স্টোনগুলো খুব সুন্দর করে লক করা থাকবে এবং স্টোনগুলো কিন্তু অরিজিনাল জারকান স্টোন, তাই এগুলো কালো হবে না, আপনারা রাফ ইউজ করতে পারবেন। স্টার ডিজাইনের তৈরি করা একটা নোসপিন আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর কিন্তু এই নোজপিনটা একদম একটু মাঝারি সাইজের মধ্যে কিন্তু তৈরি করা। স্টোনগুলো হোয়াইট কালার স্টোন, তাই এই স্টোনগুলো অবশ্যই আপনার ডায়মন্ডের মধ্যেই দেখতে মনে হবে এবং স্টোনগুলো অরিজিনাল জারকান স্টোন, তাই এগুলো কালো হবে না। সম্পূর্ণভাবে আপনারা রাফ ইউজ করতে পারবেন। এই নোজপিনের পেছনের অংশটা তো খুব সুন্দর একটা ফিনিশিং করা তো অবশ্যই আপনারা পাবেন।
সলিড গোল্ড এবং অরিজিনাল জারকান স্টোনের এই নোসপিনটা খুব রিজনেবল প্রাইসের মধ্যে আমরা দিচ্ছি, মাত্র বারোশো টাকায় আপনারা সুন্দর কিউট নোসপিনটা পেয়ে যাবেন। সম্পূর্ণ সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। মাল্টি কালারের একটা নোসপিন দেখাচ্ছি, এই যে দেখুন কত সুন্দর কিন্তু এই নোসপিনটা। মাল্টি কালারের অনেকগুলো স্টোন কিন্তু এখানে দেওয়া আছে। স্টোনগুলো খুব সুন্দর করে লক করা থাকবে, তাই স্টোনগুলো পড়বে না এবং কালো হবে না। এই নোসপিনের পেছনের অংশটা তো অবশ্যই খুব সুন্দর ফিনিশিং আপনারা পাবেন। নোসপিনটা একটু বড় সাইজের তৈরি করা, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনি পেয়ে যাবেন, মাত্র দুই হাজার পাঁচশো টাকায় আপনারা এই মাল্টি কালারের নোসপিনটা পেয়ে যাবেন। সম্পূর্ণ সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন করে তৈরি করা এই নোসপিনটা দেখুন, খুব সুন্দর করে স্টোনগুলো কিন্তু লক করা থাকবে। আমি প্রত্যেকটা নোসপিনের বারবার বলে দিচ্ছি যে স্টোনগুলো কিন্তু ভালো করে লক করা আছে, স্টোনগুলো সহজে পড়বে না। এবং এই নোসপিনের পেছনের অংশটা তো খুব সুন্দর ফিনিশিং করা আপনারা পাবেন, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, মাত্র বারোশো টাকায় আপনারা এই সুন্দর নোসপিনটা পাবেন। অরিজিনাল গোল্ডের উপরে কাজ করা, তাই আপনি এগুলো রেগুলার রাফ ইউজ করতে পারবেন, কালো হবে না। একটা ডিজাইন দেখাচ্ছি হোয়াইট এবং মেরুন কালারের এই নোসপিনটাও আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। দেখুন কত কিউট এই নোসপিনটা। যে সকল আপুরা একটু বড় সাইজের নোসপিন পছন্দ করেন সে সকল আপুদের জন্য এই নোসপিনটা খুব সুন্দরভাবে আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন। গোল্ড এবং জারকান স্টোনের স্টোনগুলো খুব সুন্দরভাবে লক করা থাকবে, খুবই রিজনেবল প্রাইসে পাবেন, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর কিউট নোসপিনটা পেয়ে যাবেন। দেরি না করে আজই ওরা কনফার্ম করে ফেলতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। সেভেন স্টোনের মধ্যে তৈরি করা এই নোসপিনটাও আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। মাঝে খুব সুন্দর একটা পানা স্টোনের তৈরি করা এবং সাত দেখুন খুব সুন্দর করে হোয়াইট কালার জারকান স্টোনের তৈরি করা আছে নোসপিনটাতে। নোসপিনটা স্টোনগুলো ভালো করে লক করা থাকবে এবং পেছনের অংশটাও খুব সুন্দর ফিনিশিং করা আপনারা পাবেন, খুবই রিজনেবল প্রাইসে পাবেন, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর সেভেন স্টোনের একটু বড় সাইজের নোসপিনটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে একদম ছোট সাইজের এই নোসপিনটা আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন, মাত্র আটশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর কিউট নোসপিনটা পেয়ে যাবেন। গোল্ড এবং জারকান স্টোনের তৈরি, তাই এগুলো রাফ ইউজ করতে পারবেন, কালো হবে না, খুব সুন্দর ফিনিশিং করা থাকবে পেছনের অংশটাতে। দেরি না করে আজই অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন, স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, সুন্দর একটা ডিজাইন করা আছে। এখানে দেখুন খুব সুন্দর করে স্টোনগুলো কিন্তু লক করা থাকবে। আশা করি স্টোনগুলো পড়বে না এবং কালো হবে না, অরিজিনাল জারকান স্টোন, তাই আপনারা এগুলো রাফ ইউজ করতে পারবেন। নোসপিনের পেছনের অংশটা তো খুব সুন্দর ফিনিশিং করা থাকবে। এই নোসপিনটা রেগুলার রাফ ইউজ করতে পারবেন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা পাবেন মাত্র তো চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের নোসপিনটা পাবেন। তো দেরি না করে আজও অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে। একটা ডিজাইনের কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, এই ডিজাইনটাকে শামুক ডিজাইনের নোসপিন বলে। দেখুন কত সুন্দর কিন্তু হোয়াইট কালারের এই স্টোনগুলো খুব সুন্দর করে লক করা থাকবে, তাই স্টোনগুলো পড়বে না এবং কালো হবে না। পেছনের অংশটা তো আপনারা খুব সুন্দর ফিনিশিং করা পাবেন। এই নোসপিনটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনারা এই নোসপিনটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। সুন্দর আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, এই নোসপিনটা একটু বড় সাইজের মধ্যে তৈরি করা। এই নোসপিনটা দেখতে আপনার চোখ আকৃতির মনে হবে, খুব সুন্দর কিন্তু দেখুন আর স্টোনগুলো অবশ্যই লক করা থাকবে। আর এই নোসপিনটা একটু বড় সাইজের বড় সাইজের মধ্যে তৈরি করা। পেছনের অংশটা তো অবশ্যই আপনারা খুব সুন্দর ফিনিশিং পাবেন। সারা বাংলাদেশ থেকে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন, খুব রিজনেবল প্রাইসে আপনারা পাবেন। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের নোসপিনটা পেয়ে যাবেন। তো সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেতে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে হবে, তাহলে আপনারা সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর ইউনিক এই ডিজাইনটা, এটাকে প্রজাপতি ডিজাইন বলে। খুব সুন্দর করে কিন্তু স্টোনগুলো লক করা থাকবে। আশা করি স্টোনগুলো সহজে পড়বে না, অরিজিনাল জারকান স্টোন, তাই এগুলো রাফ ইউজ করতে পারবেন, কালো হবে না। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। নোসপিনের পেছনের অংশটা খুব সুন্দর ফিনিশিং থাকবে। মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর কিউট নোসপিনটা পাবেন। সারা বাংলাদেশ থেকে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে অবশ্যই আমাদের সাথে ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা এগুলো নিয়ে নিতে পারবেন। নাইন স্টোনের একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। মাঝে খুব সুন্দর একটা মেরুন কালার স্টোনের নোসপিনটা দেখুন কত সুন্দর, কিন্তু স্টোনগুলো কিন্তু অবশ্যই লক করা থাকবে ভালো করে, তাই পড়বে না এবং কালো হবে না। পেছনের অংশটাও খুব সুন্দর ফিনিশিং করে আপনারা পাবেন। গোল্ড এবং জারকান স্টোনের তৈরি, তাই এগুলো রাফ ইউজ করতে পারবেন, খুবই রিজনেবল প্রাইসে পাবেন। মাত্র বারোশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের নোসপিনটা পেয়ে যাবেন। সম্পূর্ণ সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। আমি বারবার একই কথা আপনাদেরকে হয়তো বলতেছি। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, একই স্টোনের তৈরি করা এই নোসপিনটাও আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। এই নোসপিনটা একটু বড় সাইজের মধ্যে তৈরি করে, দেখুন খুব সুন্দর করে কিন্তু স্টোনটা লক করা আছে, তাই স্টোনটা পড়বে না। আর স্টোন অবশ্যই যার কারণ তাই এগুলো কালো হবে না। খুবই রিজনেবল প্রাইসে পাবেন, মাত্র ছয়শো টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের এক স্টোনের নোসপিনটা পেয়ে যাবেন। অনেক আপুরা বাটি ডিজাইনের নোসপিনগুলো পরতে বেশি পছন্দ করেন, সে সকল আপুদের জন্য কিন্তু এই কালেকশনটি, যে দেখুন এটাকে বাটি ডিজাইনের নোসপিন বলে। খুব সুন্দর করে এই স্টোনটা অবশ্যই লক করা থাকবে, তাই স্টোন পড়বে না। এই যে দেখুন কত সুন্দর ফিনিশিং করা আপনারা পাবেন। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা এই নোসপিনটা পেয়ে যাবেন। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর বাটি ডিজাইনের নোসপিনটা পাবেন। সারা বাংলাদেশ থেকে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে অবশ্যই হোম ডেলিভারি পাবেন, বা আপনারা আমাদের এটিকে না আসলেও পাবেন Vinayak jewellers, আলি প্লাজা চতুর্থ তলা, লিফটের তিন, দোকান নাম্বার সাত, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারটা যোগাযোগ করে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। আর ভিউয়ার্স, হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।